সুপ্রিয় দর্শক, welcome করছি Celebrity Life ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আলোচনা করব বাংলা চলচ্চিত্রের কিউট দুজন শিশু অভিনেত্রী পূজা চেরী এবং দীঘি। প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসাবে পূজা চেরির অভিষেক হয় দু হাজার আঠারো সালে এবং দীঘির অভিষেক হতে যাচ্ছে শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খানের পুত্র শান্ত খানের বিপরীতে টুঙ্গিপাড়ার মিয়াবাই সিনেমার মাধ্যমে। চলুন তাহলে জেনে নেওয়া যাক পূজা চেরী এবং দীঘি সম্বন্ধে কিছু জানা অজানা বিষয়। পূজা চেরী রায় বাংলাদেশি মডেল এবং চলচ্চিত্র অভিনেত্রী। এই অভিনেত্রী সবার কাছে পূজা নামেই বেশি পরিচিত। দু হাজার সালের বিশে আগস্ট খুলনার গাজীরহাটে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম দেবপ্রসাদ রায় এবং মা ঝর্ণা রায়। এই অভিনেত্রীর বর্তমান বয়স বিশ বছর। অন্যদিকে দীঘি, যিনি চলচ্চিত্র প্রেমীদের কাছে একজন জনপ্রিয় শিশু অভিনেত্রী এবং মডেল হিসেবে পরিচিত। এই অভিনেত্রীর সম্পূর্ণ নাম প্রার্থনা ফারদিন দীঘি। ব্যক্তিগত জীবনে দীঘি চলচ্চিত্র পরিবারের সন্তান। তার বাবা সুব্রত বড়ুয়া চলচ্চিত্র অভিনেতা এবং মা দুয়েল চলচ্চিত্র নায়িকা। উইকিপিডিয়ার তথ্য মতে এই অভিনেত্রী নয় সেপ্টেম্বর দু হাজার সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স বিশ বছর। Puja Cherry Dhaka cantonment girls public school and college থেকে G P A four point three three পেয়ে এসএসসি পাশ করেছেন। বর্তমানে তিনি সিদ্ধেশ্বরী কলেজে ইন্টারমিডিয়েটে পড়ছেন। পূজার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন উনপঞ্চাশ কেজি। তার বডি মেজারমেন্ট বত্রিশ, চব্বিশ, চৌত্রিশ ইঞ্চি। অন্যদিকে Dighi Stamford school and college থেকে G P A three point six one পেয়ে এসএসসি পাশ করেছেন। বর্তমানে তিনি স্ট্যামফোর্ড কলেজে ইন্টারমিডিয়েটে পড়ছেন। এই অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন পঞ্চান্ন কেজি। তার বডি মেজারমেন্ট চৌত্রিশ, ছাব্বিশ, পঁয়ত্রিশ ইঞ্চি। শিশুশিল্পী হিসাবে ক্লাস ফোরে থাকতেই ছোটদের একটি ফ্যাশন শোতে পূজাকে দেখে পছন্দ হয়ে যায় নির্মাতাদের। তারপর জড়িয়ে গেলেন বিনোদন জগতে। দু হাজার বারো সালে জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসার রং চলচ্চিত্র দিয়ে ইন্ডাস্ট্রিতে পা রাখেন পূজা চেরী। সিনেমাটি পরিচালনা করেছেন শাহিন সুমন। সিনেমাটি বাণিজ্যিকভাবে হিট। পূজার প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ হয় দু হাজার আঠারো সালে মারাঠি ভাষার বিপুল প্রশংসিত সিনেমা সাইরাতের রিমেক নূরজাহানের মাধ্যমে। অন্যদিকে দীঘির শোবিজ ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু হয় গ্রামীণ ফোনের টেলিভিশন বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে। তখন তার বয়স মাত্র তিন বছর। তারপর চলচ্চিত্র জগতে শিশু শিল্পী হিসেবে অভিষেক হয় দু হাজার ছয় সালে কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা সিনেমার মাধ্যমে এবং এই সিনেমাতে অভিনয়ের জন্য তিনি সেরা শিশু শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সিনেমাটি বাণিজ্যিকভাবে সফল। পূজা চেরী শিশু অভিনেত্রী হিসেবে ভালোবাসার রং, তবু ভালোবাসি, অগ্নি, ভালোবাসতে মন লাগে, কৃষ্ণপক্ষ, বাদশা দ্য ডন সিনেমাতে অভিনয় করেছেন এবং দু বছর গ্যাপ দিয়ে দু হাজার আঠারো সালে নূরজাহান সিনেমার মাধ্যমে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ ঘটে। তারপর তিনি একে একে পোড়ামন দুই, দহন, প্রেম আমার দুই সিনেমাতে নায়িকা হিসেবে অভিনয় করেছেন। সবকিছু ঠিক থাকলে দু হাজার একুশ সালের প্রথম দিকে মুক্তি পাবে জাজ মাল্টিমিডিয়ার প্রযোজিত এবং নাদির চৌধুরী পরিচালিত জিন।
সিনেমাটি সত্য ঘটনার প্রেক্ষিতে নির্মিত। এতে তার বিপরীতে অভিনয় করেছেন জিয়াউল রুশান। অন্যদিকে দীঘি দু হাজার ছয় সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত প্রায় ছত্রিশটি সিনেমাতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন। দু হাজার বারো সালের পর মিডিয়াতে তাকে আর দেখা যায়নি। তবে দু হাজার একুশ সালে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ হতে যাচ্ছে দীঘির। সিনেমার নাম টুঙ্গিপাড়ার মিয়া ভাই। এতে তার বিপরীতে দেখা যাবে প্রযোজক সেলিম খানের পুত্র শান্ত খানকে। এছাড়াও তিনি চুক্তিবদ্ধ হয়েছেন ধামাকা এবং বিক্ষোভ সিনেমায়। পূজা চেরী দু হাজার উনিশ সালে পোড়ামন দুই সিনেমার জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসাবে মেরিল প্রথম আলো পুরস্কার বিজয়ী হয়েছেন এবং আরও দুটি ক্যাটাগরিতে মনোনীত হয়েছিলেন। অন্যদিকে দীঘি শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসাবে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। দু হাজার ছয় সালে কাবুলিওয়ালা, দু হাজার আট সালে এক টাকার বউ, দু হাজার দশ সালে চাচ্চু আমার চাচ্চু সিনেমার জন্য। পূজা চেরির ফেসবুক ফলোয়ার সংখ্যা এক দশমিক চার চার মিলিয়ন এবং ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা উনানব্বই দশমিক তিন হাজার। অন্যদিকে দীঘির আনঅফিসিয়াল ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা দুই মিলিয়ন এবং ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা এক লাখ পাঁচ হাজার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পূজা চেরী এবং দীঘির মধ্যে আপনার পছন্দের নায়িকাকে এবং নেক্সট ডে কার কার মধ্যে এরকম ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ, আর না করে থাকলে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।